রাজ্যের যুবকদের বিভ্রান্ত করার জন্য রাজ্যের প্রধান বিরোধী দলের যুব সংগঠন একটি সাংবাদিক সম্মেলন করেছে। সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে তাদের দলের নেতৃত্ব যে তথ্যগুলি প্রকাশ করেছে সে তথ্যের মিল নেই। মঙ্গলবার প্রদেশ বিজেপি কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে কথা বললেন প্রদেশ যুব মোর্চার সভাপতি সুশান্ত দেব। তিনি বলেন, দু হাজার তিন সালে বিধানসভা নির্বাচনকে সামনে রেখে দুই হাজার দুই সালে চাকুরির বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল। তারপর দুই হাজার তিন সালের নির্বাচনের পর চাকরি দেওয়া হয়নি। একইভাবে দুই হাজার আট সালের বিধানসভা নির্বাচনের আগে দুই হাজার ছয় সালের বিজ্ঞপ্তি জারি করেছিল, কিন্তু চাকরি দেয়নি। পরবর্তী সময় দুই হাজার নয় সালে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করে জানায়, দুই হাজার দুই সালে, দুই হাজার ছয় সালে এবং দুই হাজার নয় সালে বায়োসায়েন্সের চাকরির ফর্ম পূরণ করেছিল, তাদের দুই হাজার দশ সালে আর ফর্ম পূরণ করতে হবে না। এর দ্বারা স্পষ্ট কারা দুই হাজার দুই সাল থেকে দুই হাজার দশ পর্যন্ত চাকরি ঝুলিয়ে রেখেছিল। পরে তাদের চাকরি হলেও সে চাকরি হাইকোর্টের রায় চলে যায়।
যুবক যুবতীদেরকে বেপথে পরিচালনা করার জন্য সিপিএম এর আমদানিকৃত এই নেশা, এই নেশার বিরুদ্ধে জিরো টলারেন্সে দু হাজার আঠারো সন থেকে আমাদের সরকার কাজ করছে। আমরা যুব সংগঠনের দায়িত্ব আমাদের আছে। আমরাও, আপনারা দেখবেন, আপনারা দেখেছেন গোটা রাজ্যে আমরা আটশো এগারো কিলোমিটার বাইক যাত্রা করেছি যুবকদেরকে নেশার কলার গাছ থেকে বাঁচানোর জন্য। আমরা বিভিন্ন এলাকায় স্পোর্টসের ইভেন্ট করছি যুবকদেরকে মাঠমুখী করানোর জন্য। আমরা কালচারাল ইভেন্ট করছি যুবকরা যেন নেশার মাঠ ত্যাগ করে খেলার মাঠে এবং সাংস্কৃতিক চর্চার মাঠে আসে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.